আগামী ৮ অক্টোবর ৮ তারিখ থেকে পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে।
बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের হালকা হুমকি দিয়ে রেখেছেন,
সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
তিনি সরাসরি হুমকি দিচ্ছেন যে SIR এর কাজ করলেও যে অবৈধ ভোটার আছে, যে ফেক ভোটার আছে বা ভুয়ো ভোটার আছে, সেই ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না।
যার প্রেক্ষিতে দাঁড়িয়ে বিএলওরা প্রাণহানির আশঙ্কা করছেন। গোটা বিষয়টা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে নালিশ জানিয়ে এসেছেন বিএলওদের একটি প্রতিনিধি দল। কেন্দ্রীয় নিরাপত্তার দাবিও জানানো হয়েছে তাদের তরফে। কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে বিহারে SIR এর জেরে ৬০ লক্ষেরও বেশি মানুষের নাম বাদ গিয়েছে। এবার পালা পশ্চিমবঙ্গের। রাজ্যের প্রধান বিরোধী দলের তরফে বলা হচ্ছে, বঙ্গে অন্ততপক্ষে ১ কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, যার মধ্যে ৭০% বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং rohingya. বর্তমানে ভারত জুড়ে rohingya বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দাপট ক্রমে বৃদ্ধি পাচ্ছে। কোনো কোনো রাজনৈতিক দল রোহিঙ্গাদের ভোটব্যাংক হিসাবে ব্যবহার করতে পিছপা হচ্ছে না। এর জেরে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতিটা আরও গম্ভীর। লক্ষ লক্ষ rohingya অনুপ্রবেশকারী চাষ করা হচ্ছে উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার সহ একাধিক সীমান্তবর্তী এলাকায়। এর জেরে বাংলার জনবিন্যাস যেমন বদলাচ্ছে, তেমনি রাজনৈতিক দিক থেকে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে। আজ এই দেশের, এই রাজ্যের মানুষ ভোট প্রক্রিয়া অংশগ্রহণ করতে গেলে দেখছেন বাংলাদেশে অনুপ্রবেশকারী rohingya তারা লাঠি হাতে উন্নয়ন সেজে বুথের সামনে দাঁড়িয়ে রয়েছে। ভোটাররা বাধাপ্রাপ্ত হচ্ছেন, ভয় পাচ্ছেন, ভোট লুট হচ্ছে, ছাপ্পা পড়ছে। ভাবুন, আপনার দেশের নির্বাচন প্রক্রিয়ায় কিভাবে এই বিদেশিরা হস্তক্ষেপ করছে। ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, আগামী ৮ অক্টোবর ৮ তারিখ থেকে পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। এখানে বলে রাখা প্রয়োজন যে SIR এর মাধ্যমে মূলত ৪ প্রকার নাম বাদ যাবে। ১. বাংলাদেশ অনুপ্রবেশকারী এবং rohingya, ২. মৃত ভোটার, ৩. ডাবল এন্ট্রি ভোটার এবং চতুর্থ সম্পূর্ণভাবে অন্যত্র সরে গিয়েছে এমন ভোটার। কিন্তু এ রাজ্যের শাসক দলের যে মনোভাব প্রকাশ পাচ্ছে তাতে করে একটা বিষয় স্পষ্ট যে SIR প্রক্রিয়া বাস্তবায়িত করা খুব একটা সহজ কাজ হবে না election কমিশনের কাছে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের হালকা হুমকি দিয়ে রেখেছে।
যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
মনে রাখবেন, election commission তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ Election, তখন থেকে এটা election কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টে, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
যার প্রেক্ষিতে দাঁড়িয়ে বিএলওরা প্রাণহানির আশঙ্কা করছেন। গোটা বিষয়টা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে নালিশ জানিয়ে এসেছেন বিএলওদের একটি প্রতিনিধি দল। কেন্দ্রীয় নিরাপত্তার দাবিও জানানো হয়েছে তাদের তরফে। যদিও সেন্ট্রাল ফোর্স দেওয়ার পরিবর্তে বিএলওদের পারিশ্রমিক বৃদ্ধি করেছে কমিশন।
যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে একটা প্রকাশ্য জনসভা থেকে তিনি একটা বিবৃতি দিয়েছেন। সে বিবৃতি দিয়ে পরিষ্কার করে বলেছেন যে এ হুমকি স্বরূপ যেটা উনি বলেছেন সেটা হচ্ছে যে যারা বিএলওর কাজ করবেন তারা মূলত হচ্ছে রাজ্যের শিক্ষক, শিক্ষিকা এবং রাজ্যের সরকারি কর্মচারী বা অধিকৃত সংস্থার কর্মচারী যারা। তো স্বাভাবিকভাবে তিনি বলেছেন যে আপনারা মনে রাখবেন যে আপনারা কিন্তু রাজ্য সরকারের আন্ডারে কাজ করছেন। তার মানে তিনি সরাসরি হুমকি দিচ্ছেন যে SIR কাজ করলেও যে অবৈধ ভোটার আছে, যে ফেক ভোটার আছে বা ভুয়ো ভোটার আছে, সেই ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। হয়তো আকারে ইঙ্গিতে এটা উনি বোঝাতে চাইছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর এই হুমকিতে আমরা কিন্তু বিএলওরা যারা বা বিএলও অ্যাপয়েন্টমেন্ট যারা পেয়েছেন আর কি, প্রত্যেকেই আমরা কিন্তু আশঙ্কিত। আমরা আশঙ্কা করছি যে বিএলও ডিউটি যারা করতে যাবেন তারা কিন্তু আক্রান্ত হতে পারেন বা আক্রান্ত হওয়ার সম্ভাবনা তাদের আছে, বিশেষ করে পাড়ায় পাড়ায় যখন কাজ করবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্য যারা ভোট লুটের কারবারি, যারা দুর্নীতি করে ছাপ্পা মারার কারবারি যারা আছেন তাদেরকে উৎসাহিত করবে। আমরা প্রথম দিনই তার নিন্দা করেছিলাম, তা সত্ত্বেও সত্ত্বেও আমরা ভারতের নির্বাচন কমিশনের কাছে দাবি করছি, পশ্চিমবঙ্গের সিও যিনি আছেন তার কাছেও আমরা দাবি করছি যে বিএলওরা যখন ডিউটি করতে যাবেন, বিশেষ করে যখন পাড়ায় যাবেন ভেরিফিকেশান করতে, তখন তাদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী অবশ্যই থাকা প্রয়োজন বলে আমরা মনে করছি। না হলে আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছি। কেন্দ্রীয় বাহিনী না দিলে বিএলওদের কাজ করাটা খুব টাফ হয়ে যাবে, এমনকি প্রাণহানির আশঙ্কাও আছে বলে আমরা মনে করছি। কারণ বর্তমান রাজ্যের যে সরকারের মাথায় যিনি আছেন তিনি কিন্তু বেপরোয়া হয়ে গেছেন এবং এটা বোঝা যাচ্ছে যে এই ভুয়ো ভোটার, এই যে অবৈধ ভোটার যারা, তাদের অনেকাংশের ভোটে উনি অনেক আসনে জয়লাভ করেছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে আর কি। স্বাভাবিকভাবে SIR মানে হচ্ছে যে Special Intensive Revision যেটা হচ্ছে, সেটা এর আগেও হয়েছে, কিন্তু তখন কিন্তু কেউ আপত্তি করেনি। এখন হঠাৎ করে শুধুমাত্র রাজ্য সরকারের ক্ষমতাসীন যারা আছেন তারা আপত্তি করছেন। তারা তো দাবি করতে, নিজেরাই দাবি করতে পারেন তো যে অবৈধ ভোটার যারা তাদেরকে লিস্ট থেকে বের করে দেওয়া হোক, তা করছেন না। উল্টে যারা বিএলও ডিউটি করবেন তাদেরকে হুমকি দেখাচ্ছে। তাই জন্য আমরা বারবার করে নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করুন এবং তাদের কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে প্রতিটি বুথে যেখানে যেখানে কাজ করতে যাবেন তারা পাড়ায় পাড়ায়, যাতে করে তাদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী সঙ্গী হন, সেটা নিশ্চিত করুন।
এই মুহূর্তে তৃণমূল, বাম থেকে শুরু করে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো আওয়াজ তুলছে, কাগজ আমরা দেখাবো না। কমিশন গোটা বিষয়টার ওপর বিশেষ নজর রেখেছে। SIR প্রক্রিয়া সম্পন্ন না হলে কমিশন রাজ্যে ভোট নাও করাতে পারে। আর নির্বাচন না হলে আপনারা বুঝতেই পারছেন কোনো সরকার মসনদে ঠাঁই পাবে না। এতে সাংবিধানিক সংকট দেখা দেবে। আর এই অচলাবস্থা কাটাতে শেষ পর্যন্ত রাজ্যপাল অথবা রাষ্ট্রপতিকে রাজ্যের দায়িত্ব নিতে হবে, অর্থাৎ এক কথায় রাষ্ট্রপতি শাসন। এই প্রথম নয়, 2002 সালেও SIR হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন SIR হতে দেবেন না, কমিশন ঘেরাও করবেন।
बंगाल में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় 2005 সালে বিরোধী থাকাকালীন ভোটার তালিকায় বাংলাদেশি নাম ঢুকে যাওয়ার প্রসঙ্গ উত্থাপন করে সংসদের অভ্যন্তরে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। এখন তাহলে কেন মমতা 180 ডিগ্রি ঘুরে গেলেন? ভোট ব্যাংকের জন্য। রাজনৈতিক স্বার্থে SIR এর সঙ্গে এনআরসি কে মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যদিও SIR এবং এনআরসি দুটি পৃথক বিষয়। Summary revision of electoral roll, এর মধ্যে মোট চারটি প্রকারভেদ রয়েছে। এক, সামারি রিভিশন, অর্থাৎ সাধারণ সারাংশ সংশোধন। প্রতি বছর নিয়মিতভাবে কমিশন এই প্রক্রিয়া চালায়। এর মূল উদ্দেশ্য ভোটার তালিকা আপডেট রাখা। দুই, ইন্টেন্সিভ রিভিশন IR, অর্থাৎ নিবিড় সংশোধন। ভোটার তালিকায় বড় অনিয়ম হয়েছে এমন সন্দেহ দানা বাঁধলে এই প্রক্রিয়া শুরু করে নির্বাচন কমিশন। তিন, স্পেশাল রিভিশন বা SR, যেটাকে বাংলায় বলা হয় বিশেষ সংশোধন। নতুন জেলা উপজেলা তৈরি হলে এই প্রক্রিয়ার বাস্তবায়ন ঘটায় নির্বাচন কমিশন। এবং চার, গুরুত্বপূর্ণ যেটা এখন হতে চলেছে, Special Intensive Revision, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন, যেটাকে বলা হয় SIR। যখন ভোটার তালিকায় অত্যাধিক ভুয়ো, মৃত এবং ডুপ্লিকেট নাম পাওয়া যায়, তখন সেই প্রক্রিয়ার মুখোমুখি হয় কমিশন, যেটাকে এক কথায় বলা হয় SIR। অর্থাৎ SIR হলে ভোটার তালিকার সার্বিক এবং নিবিড় সংশোধন ঘটবে।
এটাই মূল কথা। কিন্তু এটা আপত্তি কেন? আপত্তি কেন বাম কংগ্রেস তৃণমূলের? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবার প্র্যাকটিস করুন। এবং তার পাশাপাশি আপনাদের যদি এই Bengal Liberty চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। পাশাপাশি www.bengalliberty.com সেখানে আপনারা যান, সেখানে আপনাদের জন্য একাধিক তথ্য সাজানো রয়েছে, সেগুলো দেখে আপনারা অবশ্যই আমাদের সমর্থন জানান, আমাদের জার্নালিজমকে, আমাদের সাংবাদিকতাকে সমর্থন জানান। একই সঙ্গে স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।